প্রধানমন্ত্রী ভালো করেই জানেন তার বাবা ভারতের সিদ্ধান্তের বাইরে গিয়েছেন বলেই তাকে জীবন দিতে হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারতের অ্যালার্জি হয়েছিলেন বিধায়ী বলেই জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে কাজী শেখ হাসিনা যদি বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে যদি ভারতের আগ্রাসনা আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেন কিংবা জনগণের কথা শুনেন ভারত তাকে ব্যস্ত রাখবে না তাই তার জীবনের নিরাপত্তা এবং কে তিনি একাকার করে ফেলেছেন সরি নব্বই পঁচানব্বই ভাগ মানুষ ভোট দেয় নাই তাদের যে ক্ষোভ তাদের যে যারা তাদের বহিঃপ্রকাশ তারা রাজপথে করতে চায় তাই জাতীয় নেতৃবৃন্দকে সমন্বয় করে আন্দোলনের ডাক দিতে হবে এখন সরকার একটা চরম নাজুক অবস্থায় আছে সবসময় এই ধরনের অবস্থা তৈরি হয় না কিন্তু দুঃখজনক যে আমরা বিরোধীরা কোনো পরিস্থিতিকে কোনো সিচুয়েশনকে কাজে লাগাতে পারছি না এই সরকারকে বসিয়েছে ভারত তারা ভারতের পাঁচ আটা ভাগ গোলাম বলেন যাই বলেন সামগ্রিকভাবে এখন আমরা বলতে পারি তারা সিকিমের ভূমিকায় শেখ হাসিনা স্পষ্টতই ভূমিকা পারেন যে ভারতের অনুমতি নিয়েই আপনার প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রধানমন্ত্রী আরেকটি রাষ্ট্র সফরে যাবে সেটাও নাকি ভারতের অনুমতি নিয়ে যেতে হয় প্রিন্স ভাই যেটা বলেছিলেন স্পষ্ট ভারতের নিউজ এইটিন তারপরে জিবাংলা আরও কি কী ধরনের নিউজ যখন প্রধানমন্ত্রী আপনার মোদীর শপথ অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে বাংলাদেশের মুখ্যমন্ত্রী হিসেবে অ্যাড্রেস করেছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রতিবাদ করেছে। তা তো সেইটাই চাচ্ছে যে বাংলাদেশের তাদেরকে মুখ্যমন্ত্রী হিসেবে ট্রিট করুক এবং এই চুক্তির বিষয়ে শুধুমাত্র মানে আওয়ামী লীগ ভারতের উদ্দেশ্য সার্ভ করার জন্য করছে কিংবা কতিপয় ব্যক্তিরা ভারতের আশীর্বাদ নিয়ে এমপি মন্ত্রী হওয়ার জন্য করছে এই জানা প্রধানমন্ত্রী ভালো করেই জানেন তার বাবা ভারতের সিদ্ধান্তের বাইরে গিয়েছেন বলেই তাকে জীবন দিতে হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারতের অ্যালার্জি হয়েছিলেন বিধায় বলেই জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে কাজী শেখ হাসিনা যদি বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে যদি ভারতের আগ্রাসনে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেন কিংবা জনগণের কথা শুনেন ভারত তাকে আস্ত রাখবে না তাই তার জীবনের নিরাপত্তা এবং ক্ষমতা কে তিনি একাকার করে ফেলেছেন যার ফলে তার ক্ষমতার জন্য এখন তার ভারতকে প্রয়োজন আছে এবং ভারত তাকে ব্যবহার করে দিয়ে কি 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 হবে না না দিছে আপনি বলেন যে আজকে এই আপনার দেশ স্বাধীনের পরপরই বাহাত্তর বাস্তবশালী তো রাষ্ট্রের প্রধান বলেছে যে বঙ্গবন্ধুর সাথে এগারোটি সমঝোতা চুক্তি করেছে সেই চুক্তিকেই ভাষানি সহ সেই সময় নেতৃবৃন্দ গোলামের চুক্তি ব্যাখ্যায়িত করেছিলেন এবং সবচেয়ে সেই সময় আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ছিল যে ফারাক্কা লং মার্চের বা ফরাক্কার উপরে বাদ দেয়া একান্ন সালে ভারত চিন্তা করেছে একষট্টি সালে ভাত পাকিস্তানের বিধিনিষেধের কারণে প্রতিবাদের কারণে দিতে পারেনি একষট্টি সালে প্রক্রিয়া শুরু করেছে দেশ স্বাধীনের পরে ধাম ধাম করে তারা আপনার কাজ শেষ করতে লাগলো এবং চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব বৈঠকে তারা বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান যাই বলেন তাকে সেই সময় রাষ্ট্রপ্রধান তাকে বলেছিল যে এইটা ভারতের এই কলকাতা বন্দর এবং বাংলাদেশের জন্য পানির ব্যালেন্স করার জন্য আমরা এটা করছি আমরা পরীক্ষামূলকভাবে কিছুদিন চালাই একচল্লিশ দিন চালানোর জন্য সম্মত হয়েছিল দুই সরকার প্রধান একুশে এপ্রিল থেকে একত্রিশে মে সেই একচল্লিশ দিনের সেই ফারাক্কা আজ পর্যন্ত কোনো সমাধান হয়েছে বাংলাদেশের যে আপনার চুয়ান্নটি নদীর যে উৎসস্থল ভারত একতরফা উজান এবং ভাটি দুই দিকে বাদ দিয়ে বাংলাদেশের পদ্মা থেকে শুরু করে আপনার বাংলাদেশকে একটা মরুভূমির দিকে নিয়ে যাচ্ছে সেটা নিয়ে কোন আমরা কিছু করতে পারছি এখন আমাদের যেটুকু করার আছে আওয়ামী লীগ স্পষ্ট যে একটা দেশ বিরোধী শক্তিতে তারা পরিণত হয়েছে তারা ভারতের একটা গোলামীর দাসত্বের রাজনৈতিক দলে পরিণত হয়েছে এই রাজনৈতিক দলকে হঠানো ব্যতীত এই দেশের মানুষের মুক্তি নাই এই মুক্তির জন্য প্রেস ক্লাবের এই আলোচনার পাশাপাশি রাজপথে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে সেটা জীবন দিতে হবে সংগ্রাম করতে হবে রক্ত দিতে হবে সেই জীবন কে দিবে কে রক্ত দিবে সেটা কিন্তু আমি আপনি জানি আল্লাহ যার রক্তের কবুল করে রেখেছেন শেখ হাসিনার পতনের জন্য সেই রক্ত দিবে আল্লাহ যার জীবনকে কবুল করে নিয়েছেন শেখ হাসিনার পতনের জন্য দেশের মানুষের মুক্তির জন্য সেই জীবন দিবে এবং সেই জীবন এবং রক্ত দেওয়ার জন্য যদি আমার মতো অভাকাকে আল্লাহ কবুল করে রাখে আমি সর্বাগ্রে থাকবো আমি আপনাদেরকেও সেই আহ্বান রেখে আজকে জাতীয় নেতৃবৃন্দকে জাতীয় নির্বাচনের পর জনগণের যে প্রত্যাশা ছিল জনগণ মানুষ মানুষ সরি ভাগ ভোট দেয় নাই তাদের তাদের যে ক্ষোভ বহি প্রকাশ তারা রাজপথে করতে চায় তাই জাতীয় নেতৃবৃন্দকে সমন্বয় করে আন্দোলনের ডাক দিতে হবে এখন সরকার একটা চরম নাজুক অবস্থায় আছে সবসময় এই ধরনের অবস্থা তৈরি হয় না কিন্তু দুঃখজনক যে আমরা বিরোধীরা কোনো পরিস্থিতিকে কোনো সিচুয়েশনকে কাজে লাগাতে পারছি না আশা করি একটা নতুন পথ উন্মোচিত হবে সবাই ভালো থাকবেন